সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কাশ্মীরের পাহেলগামের ঘটনা প্রায় আট দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। আর কবে, আর কত দেরি, কবে পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে ভারত? এই আবহে যখন এই জঙ্গিদের হয়ে গোটা কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি চালাচ্ছে BSF থেকে শুরু করে একাধিক আর্মি থেকে শুরু করে কাশ্মীর পুলিশ সকলেই, তখন BSF-এর হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য তুলে দিল একজন তরুণ, যা নিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। বিস্ফোরক দাবি ওই তরুণের। পাহেলগাঁয়ের জঙ্গি হামলার একদিন আগেই এই তরুণদের সঙ্গে এই তরুণের সঙ্গে কথা বলেছিল জঙ্গিরা। জঙ্গিরা এই তরুণকে কি কি বলেছিল, কি কি জিজ্ঞেস করেছিল, তা কিন্তু সমস্তটাই ফাঁস করে দিলেন নিজেকে বাঁচাতে এই তরুণ। এই তরুণ যা বললেন তাতে করেই গোটা দেশ জুড়ে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের এই পাহেলগামের ঘটনার পর পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধুর জলবন্ধ বন্ধ থেকে শুরু করে ভারত থেকে পাকিস্তানিদের বের করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এছাড়াও পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ভারতের তিন বাহিনীর প্রধানকে একেবারে খোলা পাওয়ার দিয়েছে নরেন্দ্র মোদী। আর এই আবহে একেবারে বিস্ফোরক দাবি করল এই তরুণ। কি জানিয়েছেন ওই তরুণ ভারতীয় সেনাবাহিনীদেরকে এবং BSF-কে, শুনুন দর্শক। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র পাহেলগাঁয়ে গত বাইশে এপ্রিল জঙ্গিদের গুলিতে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। কিন্তু আট দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত নাগাল পাওয়া যায়নি হামলাকারী জঙ্গিদের। গোটা উপত্যকা জুড়ে পুরো দমে চলছে তল্লাশি অভিযান। সেই আবহে এবার সদ্য কাশ্মীর থেকে ফেরা মহারাষ্ট্রের এক যুবক যা দাবি করলেন তাতেই একেবারে হইচই।
হামলার ঠিক আগের দিন নাকি এক জঙ্গির সঙ্গে দেখা হয়েছিল তার, হয়েছিল বাক্য বিনিময়ও। পাহেলগাঁয়ের কাণ্ডের পর দিনই জঙ্গিদের তিনজনের হাতে আঁকা ছবি স্কেচ প্রকাশ করেছে নিরাপত্তা সংস্থাগুলি। তাদের মধ্যে একজনকে আগেই দেখেছিল বলে দাবি করেছেন মহারাষ্ট্রের ওই যুবক। শুধু তাই নয়, ওই জঙ্গির সঙ্গে নাকি কথাও হয়েছিল তার। সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর, মহারাষ্ট্রের জালনা শহরের বাসিন্দা ওই যুবকের নাম আদর্শ রাউত। সম্প্রতি কাশ্মীর থেকে ফিরছিলেন তিনি। ওই যুবকের দাবি, পাহেলগাঁয়ের অভিযুক্ত জঙ্গিদের একজনের সঙ্গে হত্যাকাণ্ডের আগের দিন কথা হয়েছিল তার। তিনি জানিয়েছেন, গত একুশে এপ্রিল বৈসরন উপত্যকার একটি খাবারের দোকানে এক যুবকের সঙ্গে আলাপ হয়েছিল তার। যুবকের আচরণ বেশ সন্দেহজনক ছিল বলে মত ওই তরুণের। সেই যুবকের সঙ্গে মিনিট খানেক কথাও হয় ওই জঙ্গির। যুবকের কথায় ওই জঙ্গি তাকে বলেন, তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি কাশ্মীরি বাসিন্দা, তোমাকে কাশ্মীরের মতো দেখতে নয়, এমনই কিন্তু ওই যুবককে বলে জঙ্গি। এরপরই তার ধর্ম, বাসস্থান সম্পর্কে খুঁটিনাটি প্রশ্ন শুরু করেন ওই যুবক, যাকে জঙ্গি সন্দেহ করছে এই তরুণ। সংবাদ সংস্থাকে এই তরুণ বা যুবক জানিয়েছেন, গত একুশে এপ্রিল তিনি ঘোড়ায় চড়ে বৈসরনে গিয়েছিলেন। সেখানে পৌঁছে প্রথমেই তিনি একটি খাবারের দোকানে যান। তখন হঠাৎ একজন যুবক তার কাছে এসে প্রশ্ন করেন তিনি কাশ্মীরি কিনা। উত্তর পেয়ে ওই যুবক তার সঙ্গীর দিকে ফিরে বলেন, আজ ভিড় কম। অযাচিতভাবে এসে এই কথোপকথনে কিছুটা বিরক্ত হয়েছিল ওই যুবক। কিন্তু পরদিন একই জায়গায় জঙ্গি হামলার খবর পেয়ে বিষয়টি বুঝতে পারেন তিনি। সঙ্গে সঙ্গে তদন্তকারীদের সঙ্গে যোগাযোগ করেন মহারাষ্ট্রের ওই যুবক। তার কথায়, জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর স্কেচগুলি প্রকাশ করার পর সেগুলি দেখে আমি গোটা বিষয়টি বুঝতে পারি। এরপরেই কাশ্মীরে আমার অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ এনআইকে ইমেল করে পাঠাই।
আমার যেটুকু মনে আছে তার সবই লিখেছি ওই ইমেলে। আমি আরও জানিয়েছি যে নেটওয়ার্কে সমস্যার কারণে আমি প্রথমে খাবারের স্টলের মালিককে টাকা দিতে পারিনি। আমি তার ফোন নম্বর নিয়েছিলাম এবং পাহাড় থেকে নেমে আসার পর তাকে টাকা পাঠিয়ে দিয়েছিলাম। ওই দোকান মালিকের থেকেও তদন্তের প্রয়োজনীয় সূত্র মিলতে পারে বলে দাবি ওই যুবকের। তিনি কিন্তু একেবারে বিস্ফোরক বলেছেন। আর ওই দোকানদারের ফোন নম্বরও কিন্তু এই যুবকের কাছে রয়েছে। তবে এই তরুণ জানিয়েছেন, এখনও পর্যন্ত এনআইএর কাছ থেকে তিনি কোনো উত্তর পাননি। তরুণ বলেন, তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে আমি তাদের সম্ভাব্য সব রকম উপায়ে সহযোগিতা করব। বিস্ফোরক দাবি তরুণের। তিনিও কিন্তু পাহেলগামের জঙ্গি হামলার ঘটনার আগের দিন সেখানে ছিলেন। তাকেই জঙ্গিরা প্রশ্ন করেছিল, তুমি হিন্দু না মুসলিম? তোমাকে তো দেখে কাশ্মীরি মনে হচ্ছে না। এই প্রশ্ন শুনে কার্যত বিরক্ত হয়েছিলেন ওই যুবক। আর এবার ওই যুবকের একেবারে বিস্ফোরক দাবি। তিনি বলছেন, আমি সেখান থেকে আসার পরের দিনই এই হামলা। তদন্তকারী সংস্থা এনআইএকে আমি সবটা জানিয়েছি, মেল করেছি। তারা যদি তদন্তের স্বার্থে আমাকে ডাকে তাহলে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তাদের হাতে তুলে দেব। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মহারাষ্ট্রের ওই যুবক, যা নিয়ে কার্যত গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।